ঠিক এমন আর এক কাণ্ড ঘটেছিল সেবার। নৈহাটি থেকে শিয়ালদা পৌঁছে দেখি বজবজ শেষ লোকালটা চলে গেছে অনেকক্ষণ। অগত্যা এত রাতে ট্যাক্সি ছাড়া গতি নেই। স্টেশন চত্বরে দু একজন লোক থাকলেও বাইরেটা ফাঁকা, শীতের রাতে জনশূন্য। শিয়ালদহ ব্রিজে ট্যাক্সির খোঁজে দু একটা ইট বালির লরি আর টেম্পু ছাড়া কিছুই চোখে পড়ছিল না। ঠিক করলাম ব্রিজ টপকে ওপারে মোড়ের মাথায় যাব। ব্রিজের মাঝামাঝি কারা যেন দুজন কাঁধে হাত দিয়ে দাঁড়িয়ে। লোক দুটোকে ক্রস করার সময় দেখলাম একজনের নলির কাছে খুরের দাগ। লোকটা অপরজনের কাঁধে হেলান দিয়ে। আমাকে দেখেই অপর লোকটা কাঁধ থেকে হাত সরিয়ে নিল। গলা কাটা লোকটা হুড়মুড় করে পড়ে গেল ব্রিজের উপর। কি করা উচিত অনুচিত ভাবার সময় নেই। জোরে হাঁটতে লাগলাম, লোকটাও পিছু নিল। প্রাণপণে ছুটতে লাগলাম। ঘাড় ঘুরিয়ে দেখলাম লোকটা ছুটছে আমার পিছনে। লোকটার কাছে আর্মস আছে। আমি খুনের সাক্ষী হয়ে গেছি। একটা খুন যে করেছে আর একটা খুন করতে তার হাত কাঁপবে বলে মনে হলো না। খুব কাছে চলে এসেছিল লোকটা। উপায়ন্তর না দেখে ব্রিজের রেলিং টপকে ঝাঁপ দিলাম। কতটা উপর থেকে ঝাঁপাচ্ছি, কোথায় ঝাঁপাচ্ছি কিছুই তখন খেয়াল ছিল না। পড়েছিলাম বাজারের সবজির বড় ঝাঁকার উপরে, কাঁচকলার ঝাঁকা। কোমরে লেগেছে, মনোনিবেশের সময় নেই। উঠে আবার ছুট। নীলরতন হাসপাতালের কাছে এসে হালে পানি পেলাম। ঢুকে পড়লাম ঠেলে ঠুলে একটা শাটেল ট্যাক্সিতে।